আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা সেন্সিটিভ বিষয় নিয়ে আলাপ করছি, বাংলাদেশে কি সামরিক শাসন চলে আসছে, আসবে, সম্ভাবনা কতটুকু? এটা অনেক ব্যাপার স্যাপার আছে। বিগত পনেরো বছর হাসিনার নির্যাতনে, আওয়ামী লীগের নির্যাতনে বাংলাদেশের মানুষ নিষ্পেষিত হয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি এবং এমনভাবে দামগুলা বের বাড়িয়ে ফেলেছিল, কোনো সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঘুষ বাণিজ্য, তারপর লুটপাট, ব্যাংক লুটপাট, বিভিন্ন অর্গানাইজেশন থেকে টাকা লুটপাট, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা লুটপাট, এগুলি লুটপাট করে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন, মন্ত্রীরা বিদেশে টাকা পাচার করে বাড়ি গাড়ি অট্টালিকা করেছে, এখন যেগুলো প্রকাশ পাচ্ছে। তো সেটা আমি বেশি কিছু বলবো না, এগুলা আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, মজা পাবেন আশা করি। তো যেটা বলছিলাম, বাংলাদেশে কি সামরিক শাসন অত্যাসন্ন? আমি বলবো না, মোটেই না। কিছু পয়েন্ট নিয়ে একটু আলাপ করি। বিগত চোদ্দ মাস পনেরো বছর হাসিনার নির্যাতনে মানুষ অতিষ্ঠ। বর্তমানে যে সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, অনেক বেশি কিন্তু পপুলারিটি কিন্তু তার আছে, যথেষ্ট পপুলারিটি আছে। আর বিশ্বে একটা ওনার ভাবমূর্তি আছে, নোবেল লরিয়েট, এবং বিশ্বে একটা ভাবমূর্তি আছে। আর বাংলাদেশে যে অভ্যুত্থান করবে সেনাবাহিনী, সেনাবাহিনীর ভিতরের স্ট্রাকচারটা অভ্যুত্থান উপযোগী না। বিশেষ করে বিপ্লবের পরে জিনিসটা ভিতরে অনেক পরিবর্তন চলে আসছে। আর অভ্যুত্থান কী করবে, সিনিয়র কিছু জেনারেল, সিনিয়র কিছু মেজর জেনারেল, ব্রিগেডিয়ার, এগুলোর কথাই অভ্যুত্থান চলবে না, করবে না। বিশেষ করে জুনিয়র অফিসাররা এটার পুরোপুরি বিপক্ষে। এবং বর্তমানে যে চোদ্দ পনেরো জন গ্রেপ্তার হয়েছে সেনাবাহিনীর বিভিন্ন হত্যাকাণ্ড অপরাধে, মানবতা বিরোধী অপরাধে, এগুলো বিচারের পক্ষে বলে শোনা যাচ্ছে জুনিয়র অফিসাররা এবং বিশেষ করে সিপাহীরা। তো এদেরকে ডিঙিয়ে অভ্যুত্থানটা করবে কে? অভ্যুত্থানটা করার যারা করবে তারা তো এটার পক্ষে, তারা কোনো অভ্যুত্থানের পক্ষে রাজি না, তারা জনগণের বিপক্ষে এখন যেতে চাইবে না বা চাচ্ছে না, তারা রায় দিয়ে দিয়েছে। আর অভ্যুত্থান হবে কবে? যখন একটা সরকার একেবারে পপুলারিটি হারিয়ে ফেলে।
ডক্টর ইউনূস সাহেবের সরকারকে পপুলারিটি একেবারে হারিয়ে ফেলেছে না। বাংলাদেশের ইতিহাসে এতগুলো সামরিক বাহিনীর অফিসারকে কাঠগড়ায় দাঁড় করানোর একটা সাহসিকতাপূর্ণ একটা কাজ করেছে, যেটা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তো অভ্যুত্থান এখানে যদি অভ্যুত্থান করে, জাতিসংঘ বাহিনীকে স্যাংশন দিয়ে দিবে আমেরিকা। জাতিসংঘ জাতিসংঘ বাংলাদেশের যে সেনাবাহিনী আছে স্যাংশন দিয়ে দিবে। আর প্রথমে স্যাংশন দিবে আমেরিকা, মার্কিন সরকার। এরপর পরে স্যাংশন দিয়ে দিবে Europe, Australia, New Zealand, Japan, তারপর প্রতিবেশী দেশও আছে অনেকে স্যাংশন দিয়ে দিবে। বাংলাদেশ তখন চলবে কিভাবে? এটা যারা অভ্যুত্থান করবে তাদের জন্য মহা বিপদের কারণ হবে, তাদের আত্মহত্যার সামিল হয়ে যাবে তাদের জন্য। বর্তমান পপুলারিটি, জনমত, নাইনটি পার্সেন্ট জনমত ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছে, কিন্তু অভ্যুত্থানের পক্ষে নাই। তো অভ্যুত্থান একটা কখন হয়? যখন সরকারের প্রতি বিরূপ হয়ে যায় এবং সরকারের আচরণে অতিষ্ঠ হয়ে যায় তখন। আমরা কি বর্তমানে সেরকম হয়েছে? ব্যাংক তো খালি করে চলে গেছিল শেখ হাসিনা আপা, এখন সেই ব্যাংকে আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করছে। অর্থনীতিকে ফরেন রিজার্ভ শূন্য ছিল, ফরেন রিজার্ভ এখন অনেক হয়ে গেছে। এগুলো সব ঠিক করার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং উনি নিজে একজন নোবেল লরিয়েট এবং অর্থনীতিবিদ। এটা একটা সুবিধা, ওনার মন্ত্রীও অর্থনীতিবিদ। এরা এই দেশটাকে অনেকটা চলে ইয়ে করছে। ব্যাংকগুলো অনেক দেউলিয়া হয়ে গেছিলো, অনেক ব্যাংক ব্যাংক বন্ধ হয়ে যাওয়া যাওয়ার উপক্রম ছিল, কিন্তু ব্যাংকগুলোকে এখন মার্চ করে এগুলোকে আবার সচল করার চেষ্টা করছে, যেটা শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের সরকার। তো অভ্যুত্থান এখানে করতে গেলে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত সংসদ এবং এরা কিন্তু হুঁশিয়ার দিয়ে দিয়েছে সরাসরি সেনাবাহিনীকে। এটা সেনাবাহিনীকে কাউন্টে রাখতে হবে। আজ পর্যন্ত বাংলাদেশের যত ঘটনা স্বাধীনতার আগে থেকে নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে শিবির, এখানে বিএনপি কোনো স্থান পায় না, আওয়ামী লীগ তো পাওয়ার কথাই না। একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই রকম অবস্থা হয়েছে। এগুলোতে বোঝা যায় বাংলাদেশের জনমত এখন কোন দিকে, কম বেশি আঁচ করা যায়। এবং শুনেছি গত কিছুদিন আগে কাতারে কাতারে ফরেন বিদেশি রাষ্ট্রগুলা, বিদেশি এম্বাসির মানুষগুলা জামাতের সাথে বৈঠক করছে। এটা কি তারা কি মনে করছে জামাত ক্ষমতায় চলে আসবে? তাদের কাছে তো একটা অবশ্যই হিসাব নিকাশ আছে।
তাদের ওই হিসাব নিকাশে তারা হয়তো মনে করছে জানা জামাত চলে আসবে ক্ষমতায়। যা হোক, সেটা ভোটে, নিরপেক্ষ ভোট হলে বোঝা যাবে। তবে বিএনপির জনপ্রিয়তা অনেক ধস নেমেছে। বিএনপির বিগত এক বছরের কার্যক্রমে শেখ হাসিনা যে মুহূর্তে পতন হয়েছে সেই সময়কার বিএনপির জনপ্রিয়তা এখন নাই। বিএনপির বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডার দখল করা, জমি দখল করা, বিভিন্ন রকম, এটা আমার কথা না, এটা ভাই এখন মানুষের মুখে মুখে ফিরছে এগুলো। সব কিছু মিলে পরিবেশ পরিস্থিতি সেনাবাহিনী অভ্যুত্থান করার পক্ষে না, বিপক্ষে। আর সেনাবাহিনী অভ্যুত্থান কী করবে? সেনাবাহিনীর কিছু সংখ্যক সুবিধাভোগী আওয়ামী লীগের আমলে যারা সুবিধা ভোগ করেছে সামরিক বাহিনীর মধ্যে, তারা হয়তো এটা চেষ্টা করবে। করলে কি হবে? এটা তাদের পক্ষে তো বাকি সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং জওয়ানরা নাই তাদের পক্ষে। সুতরাং করতে গেলে এটা নিজেকে আত্মহত্যার, নিজেকে নিজে মেরে ফেলার সামিল হবে। এটা কোনো মতে হবে। আমি এই যে আমার জন্ম পাকিস্তান আমার সময় আমি অনেকগুলো সামরিক অভ্যুত্থান দেখেছি, কম বেশি একটা অভিজ্ঞতা তো আমার হয়েছে, সেই সুবাদে আমি এই কথাগুলো বলছি। একেবারে কোনো জিরো পার্সেন্ট অভ্যুত্থান করলেও টিকতে পারবে না, মারা পড়বে, এটা বিপরীতে চলে যাবে। আর ছাত্র জনতা ছাড়বে না, এই দেশের জনগণ পুরোপুরি এই অভ্যুত্থানের বিপক্ষে, জনগণের জনমত নাই। ধন্যবাদ।
Assalamu alaikum. I do apologize, ladies and gentlemen, for being late. Um, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। অনেকে অপেক্ষা করতেছেন, দেখছি, I see some comments. Um, so আজকের লাইভের বিষয় হলো, according to some social media posts, বাংলাদেশে অলরেডি কু হয়ে মানে বাংলাদেশ এখন বিপজ্জনক অবস্থা, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ক্ষমতা চলে গেছে অলরেডি। মানে যদি আমরা ধরে নিই এই বক্তব্যটা সঠিক, এবং আমাদের অনেক ভাই বন্ধুরা যারা আছেন, উইথ রেসপেক্ট, তারা অনেক দিন থেকে বাংলাদেশে, বিশেষ করে বিগত ফিফথ অফ অগাস্টের পর থেকেই কু নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। অর্থাৎ আসলে তোমার কথায় লাইভে এখন আসা, মনে রেখো, আমি আসলে একটা কাজ আজ ছিল বাই the way. So মানে প্রতিদিনই কু দেখেন আপনারা, এবং অনেক পিএইচডি ডিগ্রি দাঁড়িয়ে আছেন তারাও কু দেখেন, কু নিয়ে পোস্ট দেন প্রতিদিন যে বাংলাদেশে যে কোন সময় কু হচ্ছে ডক্টর ইউনূসকে। দেখুন, প্রশ্ন হলো এই যে অস্থিরতা বা এই অস্থির শব্দটা বা আলোচনাটা যদি ছড়ায় মার্কেটে বা ফিডিং, কারা, who can be fed by that? মূলত আওয়ামী লীগের মানুষ এবং ভারতের মানুষ যারা, অর্থাৎ ফেসিস্টের ফেসিজমের পক্ষের মানুষরাই সাধারণত এটার বেনিফিশিয়ারি হোয়াটসোএভার। এই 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 আলোচনাটা যে জায়গাতে যাবে, মানে বাংলাদেশের আর্মি স্থিতিশীল অবস্থার মধ্যে নেই, ভয়ঙ্কর অবস্থা, যে কোন সময় বিপদ হতে পারে। এটা বিভিন্ন বিদেশি শক্তি বা মানে পরাশক্তি যারা আছে বা বিভিন্ন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি যারা আছেন তাদেরকে নিরুৎসাহিত করে বাংলাদেশের ক্ষেত্রে।
সো তারপরে আমরা দেখি প্রায় সময় এই আলোচনাটা হয়। তবে দুঃখের বিষয় হলো আমাদের মানুষ যারা আছেন, আপনাদের অনেকের পছন্দের, তারাও যখন এই কথাগুলো বলেন, এটা কেন বলেন, এই বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক, কেননা এটা আমাদের পক্ষে যায় না। আমি বাংলাদেশে কু হতে পারে কিনা বা কুর সম্ভাবনা বা probability of probability of incident কতটুকু, এটা নিয়ে আমি আলোচনা করতে চাই আপনাদের সামনে। এটা মানে মানে পরিসংখ্যানের ভাষায় বললাম যে প্রবাবিলিটি, আপনারা জানেন যে এটা একটা শব্দ আছে যে এটার মানে সম্ভাব্যতা যেটাকে আমরা বলি, এটা কতটুকু হতে পারে, আমি এটা নিয়ে আলোচনা করতে চাই। এবং আমি আপনাদেরকে বলি, ফিফথ অফ অগাস্টের পর থেকে যখন কু নিয়ে বক্তব্য হয়, কথা হয়, আমি কিন্তু বলেছি বাংলাদেশে কখনোই কু হবে না। না, প্রশ্ন হলো আমার কথায় কি আসলে কু হবে আর হবে না? That's not the case. এটা নিয়ে আলোচনা করা যেতে পারে কেন আমি মনে করি বাংলাদেশে কখনোই কু হবে না, রাইট? কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখনো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানে এই মুহূর্তে গভর্নমেন্ট বা যারা আছেন মানে সেই জায়গাতে, despite of having some kind of discrepancies, এবং আমি যদি বলি যে আপনার unpleasant stuffs or not being up to the mark, অর্থাৎ এখনো অনেক জায়গা যেগুলা আমরা আশা করেছিলাম সরকার টাচ করবে, সরকার সমস্যার সমাধান করবে, সরকার ব্যর্থ হয়েছেন করতে। But it doesn't mean that, does, does it mean that they are like Sheikh Hasina, worse than Sheikh Hasina? Not even, I mean, they are not even near to that. It is incomparable situation right now with Sheikh Hasina government. এখানে তো কু কেন হবে বা কেন হবে না, একটা জিনিস মাথায় রাখবেন, এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে জনপ্রিয় সরকার বাংলাদেশের ইতিহাসে বিগত, আমি যদি বলি কয়েক দশক ধরে। সো ধরেন এটা সেনাবাহিনী, এটা কু কে করতে পারে? কু করতে পারে বাংলাদেশের মিলিটারি বা সেনাবাহিনী, যেখানে কু করা হয়। তাহলে এখন প্রশ্ন হলো সেনাবাহিনী কি কু করতে পারে? এটা করতে করবে কিনা, এটা একটা, আর করতে পারে কিনা, দুইটা। আমি দুটো নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে let me talk about করবে কিনা। The answer is সেনাবাহিনী করবে না। কেন করবে না? বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে কু করার মতো যে, যে আমরা যে এর আগে দেখতাম উনিশশো আশি জিয়াউর রহমানের সময় বা এর, এর আগে কু করার মতো যে মিলিটারি যে অফিসার্স বা যে ধরনের মানুষ থাকা দরকার একটা মানে মিলিটারিতে, সেটা নাই, সেটা কু করবে না। তবে ফেসিস্ট গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য করতে পারে, এই ধরনের অফিসার্স থাকতে পারে। এটা, এটা কারণটা হলো কি যে আওয়ামী লীগকে করেছে। প্রশ্ন হলো এরা কি majority? They are not majority in Bangladesh military or army. Why? Let me take tell you why. মানে ফেসিস্ট গভর্নমেন্ট যখন পতন হয় তখন কিন্তু সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে অনেক বড় বড় আর্মি পার্সোনাল বা অফিসার্স কিন্তু তারা কিন্তু রায় দিয়েছিলেন ক্র্যাকডাউন করার জন্য। সেনাবাহিনী প্রধানের কথা বলছি না, at least there are some many big or মানে like big guys in the military চাচ্ছিলেন তারা to carry out a crackdown on the protesters, but কারা দেয় নাই?
সাধারণ সৈনিক এবং মানে জুনিয়র অফিসার্স যারা আছেন, এক বাক্যে তারা বিপক্ষে এবং সরকারের, আওয়ামী লীগ সরকারের বিপক্ষে তারা অঘোষিতভাবে তারা দাঁড়িয়েছিলেন। এর মানে কি, মেজরিটি চাচ্ছিলেন। মনে আছে আপনার সেনাবাহিনীর প্রধান উনি কি বলেছিল, আপনার ওয়াকারুজ্জামান, উনি বলছিলেন যে আপনার উনি যখন কথা বললেন তখন এক বাক্যে উঠে আসছে সরকার, এক মিলিটারি, বাংলাদেশ আর্মি একজন প্রটেস্ট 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 যারা করেছেন তাদেরকে হত্যা করতে বা গুলি চালাতে তারা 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 চাই না। কিন্তু এর মানে যে কেউই চায় না তা নয়। এই যে আকবর, জেনারেল আকবর থেকে শুরু করে এই যে মিজান থেকে শুরু করে এই ধরনের অফিসার চেয়েছিল ক্ষমতা থাকতে, কারণ তারা তারা মানে অর্থলিপ্সু দুর্নীতিগ্রস্ত চরমভাবে মানে ব্রুটাল মানে আর্মি অফিসার জেনারেল জিয়ার মতো, জিয়াউল হাসানের মতো তারা চেয়েছিল। বাট ভাস্ট মেজরিটি না, নাইনটি পার্সেন্ট আর্মি মানে পার্সোনাল যারা আছে তারা বলেছেন we should not do that and we can't do it. তারা বলছেন এর মানে কি, they don't have the intention. On the basis of the probability of the intention can tell you that the intention was negative, they didn't want it. অর্থাৎ প্রথমত হলো they didn't want it, তারা সেটা করতে চায়নি, এটা আমি প্রথমে বলি। এখন প্রশ্ন হলো করতে চায়নি, I just clarified that they didn't want. তারা যদি চাইতো তাহলে তো তারা কু করা লাগে না, শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে পারতো তারা। আমার কথা কি বুঝেছেন? কারণ সেনাবাহিনী তো আমূল পরিবর্তন হয় নাই, এই সেনাবাহিনীতে আমূল পরিবর্তন হয়েছে ফিফটি পার্সেন্ট মানে যে র্যাঙ্ক, এটা কি পরিবর্তন হয়েছে overnight? It doesn't happen in the military. কারণ তারা বলবে না আপনি মেজর you ডান, আপনাকে আমরা মানে মানে অবসর দিয়ে দিলাম, এখন চলে যান, এই ধরনের কোনো ক্র্যাকডাউন তো মিলিটারিতে হয় নাই। সো দেয়ারফর এরা রয়ে গেছে অলরেডি। এর মানে in terms of intention is, I mean, uh, of, of, of carrying a coup or displacing the present government is negative. They don't want it, right? এটা মোটামুটি এখান থেকে। এর বাইরে যদি আপনারা আমাকে বলেন যে কোন জায়গাতে আপনারা মনে করেন they have the intention, no, some of the personnel or officers, they might have or they had an intention to do something, but they are very, they're the fraction of the military personnel officers, right? এগুলো একটা। Second thing হলো, can they do it? The answer is no, they can't. They cannot. Because coup করার মানে কি? সরকারকে পরিবর্তন করে সরকারে আর একটা সরকার গঠন করা, মানে আমার আমার ইচ্ছা বা আমি পরিচালনা করবো, এটাই তো। The intention is they don't have the intention, and the, and the second question is they cannot do it. Because why can they cannot do it? Because একটা জিনিস মাথায় রাখবেন, it's a matter of survival uh, আপনার uh, possibility. Why? Because সেনাবাহিনী যদি এখন কু করে, তাহলে সবার আগে এই সরকার, আগে বলছি, প্রথমেই বলে প্রথম শব্দটা ফিরে যেতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের জনসমর্থনে বিপ্লবের মাধ্যমে গঠিত একটা সরকার, এই সরকারকে তারা চাইলেও জনগণের বিপক্ষে গিয়ে এটা করতে পারবে না, কারণ জনগণ। সেকেন্ড থিং হচ্ছে আমাদের প্রবাসীরা, মনে রাখবেন, they will shut down the, we call for another shutdown of the remittance. So the, মানে টিকতে পারবে না সরকার যদি এটা এটা করে। Number two, America, European Union and পশ্চিমা বিশ্ব। আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট, ইউনাইটেড নেশনস এর সাপোর্টেড গভর্নমেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের supported government, all the Western countries are supported government, supported by Japan, support, supported by almost everyone.
এই গভর্নমেন্ট এবং এবং মধ্যপ্রাচ্যের যারা আছে, অল সাপোর্টেড this government. এবং বলতে গেলে ভারতের বাইরে এমন কোন মানে প্রতিষ্ঠান বা সরকার নাই যে বর্তমান সরকারকে তারা আপনার এই সমর্থন দেয় না। সো এই সরকারকে যদি ফেলে দেয়, ধরে নিলাম সারা জাতিসংঘের অধিভুক্ত সব দেশে চায় তারা সরকারকে কু করতে, আমেরিকা চায় না, it can not be taken place. It can, but what is happening, because যখন যারা করবেন তাদের তাদের অস্তিত্ব বিলীনের পথে যাবে ওভারনাইট। কেননা জনগণ তাদের বিপক্ষে। দেখুন, কু কখন হয়? যখন জনগণের সমর্থন থাকে কুর প্রতি। আমাদের জনগণের কোনো সমর্থন নেই, আছে কার? ভারতীয় এই যেটা আওয়ামী লীগের এদের, তারা মনে করে, মনে নাই, শুনেন নাই আপনারা, বলছিল আচ্ছা মার্শাল ল কি জারি করতেছে সালমান এফ রহমান এবং শেখ রেহানার বক্তব্য, উনি বলছিল না এটা নিয়ে পাবেন না, আগে আপনি আপনি তাড়াতাড়ি শোনেন, পরে দেখা যাবে, এটা নিয়ে এটা মাথা কিচ্ছু আনেন না, মনে নাই? এর মানে কি সেনাবাহিনীর ওই জায়গাতে এখন হলো জনগণ, জনগণ ওভারনাইট পিটিয়ে সবকিছু তছনছ করে দিবে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে বাংলাদেশে। নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হলো আমেরিকা, আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট কোনোদিনই এটা করতে পারবে না। এখন ধরেন তারপরে মনে করলাম যে আপনার একজন অফিসার, বাই the way কুর যে the the position of military is not, I mean, inclined to do a coup, অর্থাৎ কু করার মতো মানে এই ইনফ্রাস্ট্রাকচার নাই মিলিটারিতে এই মুহূর্তে, মানে করতে পারবে না। এটা ইনফ্রাস্ট্রাকচার লাগে তো না, আমি ইনফ্রাস্ট্রাকচার আছে মিলিটারি, বাট কু করতে গেলে একটা সেট আপ লাগে, এই সেট আপটা নাই। কু নয়, বড়জোর ডক্টর ইউনূসকে ক্ষতি করতে পারে মানে ব্যক্তিগতভাবে, বা দু একজন অফিসারকে মেরে ফেলতে পারে, সরকারের এদেরকে মেরে ফেলতে পারে, এটা করতে পারে, কিন্তু কু করে মানে সার্ভাইভ করা, ক্ষমতায় থেকে যাওয়া, it is not possible. ওই সেট আপই নাই মিলিটারিতে। গেল একটা। সেকেন্ড থিং হলো বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে বড় হচ্ছে জাতিসংঘের পিস কিপিং মিশনে বাংলাদেশের সেনাবাহিনী ওভারনাইট সেনাবাহিনী will be eliminated from this surface, from this position. এবং তারপরে কি হবে, সারা মিলিটারির ব্রেড এন্ড বাটার হচ্ছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই কাজগুলা, অর্থাৎ মিলিটারি ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হবে। Second thing, military will be sanctioned by the United Nations, by the United States, by the European Union overnight within twenty-four hours, ladies and gentlemen. I can bet on that, right? I can bet on that. মানে আপনার Bangladesh military will be sanctioned by overnight by the United States, by the United Nations, by the European Union, by many countries. Yes, hundred percent. I can bet on that. I can give you a written document that they will be sanctioned overnight. So এটা কি করবে? No, it's not possible. They can't even think about that. এক দুজন করতে পারে, তবে এরপরেও যদি কেউ করতে চায়, মনে রাখবেন সে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে বলে সে করতেছে। অর্থাৎ এরপরে যদি মিলিটারি করতে চায়, তাহলে প্রথমে মিলিটারির কবর করে আসতে হবে, কবর রেডি করে আসতে হবে বাংলাদেশ আর্মির বা মিলিটারির। এরপরে কাপনের কাপড় তারা যেন আবার কিনে নিয়ে গড়ে রেখে তারা যেন আসে। হয়তো অনেকেই কাপনের কাপড় মানে মুড়ে কবরে রাখার ব্যবস্থা তারা হয়তো পাবেন না। That is the reality.
Because ninety percent জনগণ আওয়ামী লীগের fraction of people from Awami League ছাড়া কেউ এটাকে সমর্থন দিবে না। It's not viable, it is not logical, it is not possible on the matter of probability. It is completely declined and negative position আছে। It's not possible, ladies and gentlemen. Therefore, I can rule it out that a coup cannot be taken place. Like I said, that coup, if there is a coup to set up a new government and to survive, it's not possible. Yes, you can do a coup, coup করতে পারবেন, তবে এই কু করার পরে আপনার যেটা সমস্যা হবে, আপনি সার্ভাইভ করতে পারবেন না, কারণ you'll be eliminated from the political surface or from anywhere. So এটাকে কু বলে না, এটাকে বলে আত্মহত্যা। আমি আপনাকে মারলাম, আপনি আমাকে মেরে দিলেন, that is not a coup. এর বাহিরে আর কোনো কিছু সম্ভব না। এটা হচ্ছে আমার বক্তব্য এবং আমি ফিফথ অফ অগাস্টের পর থেকে আমি বলে আসছি, America will sanction America will sanction Bangladesh military, anything. Even though right now, এই যে আমাদের অফিসাররা দেখেন এখানে, আচ্ছা, who said that? I said that. Whatever I say is proved to be true. And that is what is exactly happened. And I can tell you today, there'll be no coup, no coup, and it's not possible. আমি বলি, সম্ভাব্যতা, যুক্তিবিদ্যা যারা পড়েছেন আপনারা, মানে যারা যারা পলিটিক্যাল সায়েন্স পড়েন, দেখবেন ইন্টারমিডিয়েটে যুক্তিবিদ্যা আছে এবং প্রবাবিলিটি একটা সাবজেক্ট আছে, গো অ্যান্ড চেক। এটাতে বুঝবেন আপনি, মানে একটা জিনিস ঘটার যে সম্ভাব্যতা জরিপ করবেন আপনি, সেটা ঘটতে পারে কিনা। On the basis of that topic and area, I can tell you that there'll be no coup in Bangladesh. It's not possible. হতে পারে কোনটা, আমি আবার বলছি, ডক্টর ইউনূসকে ক্ষতি করে ফেলতে পারে, আর্মি অফিসার একজন গুলি করে ফেলছে, এই করছে, এগুলো হতে পারে, but is they cannot survive. মনে রাখবেন, কুর অর্থ হলো আপনি সরকারকে সরিয়ে আরো একটা সরকার না, অথবা আপনি নিজে সরকারে বসা, এই দুইটা কোনোভাবে সম্ভব না বাংলাদেশে এখন। আর বাংলাদেশ মিলিটারির মাধ্যমে কু হলে বাংলাদেশের মিলিটারির মৃত্যু বা কবর রচিত হবে, that's the bottom line. এবং তারাও জানে, এবং সারা জীবন মিলিটারির মানে মানে এই পেটে লাথি দেওয়া হবে প্রত্যেকটা জায়গা থেকে। মনে রাখবেন, আবারও বলছি, this government is supported supported by the mass people, ninety percent people of Bangladesh, and not only that, but also supported by the entire entire Western countries, not only Western countries, but also all other countries except India, and above all, United States of America. Therefore, it is not possible to do anything, anything like that. one hundred percent. আবার বলছি, যদি তারা করে, তারা সিদ্ধান্ত নিতে হবে আগে তাদের কবর কোথায় হবে মিলিটারির, বাংলাদেশ আর্মির। সেকেন্ড হচ্ছে তাদের কাফনের কাপড় কি রেডি কিনা, এটা তারা রাখতে হবে। এটা কেন বললাম? Military will be destroyed completely because they will face sanctions from around the world, particularly America. If you do not understand this political thought, you can say this kind of crap thing on social media because you have no idea whatsoever what could happen. I mean, আবার বলছি, on the basis of the word probability, it is not possible. Now, would I be one hundred percent accurate? I cannot be one hundred percent accurate, but whatever I said in the past and on the basis of probability, it didn't happen, and this time it's not going to happen. So, আমি আপনাদেরকে আবারও বলছি, বাংলাদেশে কোনো কু হবে না, কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে কি হতে পারে? যেটাকে আমরা বলি সন্ত্রাসী আচরণ হতে পারে আর্মি অফিসার দ্বারা, আমি আমি সেনাবাহিনীর মানে আওয়ামী লীগের পক্ষে বা ভারতের প্ররোচনায়। কিন্তু সার্ভাইভাল যখন যদি কোনো আর্মি অফিসার চিন্তা করে, কু তার মাথাতেই আসবে না, বরং কু মু হয়ে বেরোয় বেরোয় আসবে। কু যদি স্বপ্ন দেখে তাহলে দেখবেন সে ডে অফ নিয়ে মানে মসজিদে চলে গেছে, মানে কুর স্বপ্ন দেখলে। এই বিষয়টাকে আমি এভাবেই দেখতেছি। এখন আপনারা কিভাবে দেখেন, it's up to you, entirely up to you, but my position is that there will be no coup in Bangladesh. It's not possible. And if they they wanna do that, let them do it. Let's see what's happened next. করতে দেন তাদেরকে, আমরা দেখি না কিভাবে কু করে তারা। Doctor Mohammad Yunus in charge of the government, don't forget. আপনি ওনাকে আন্ডারমাইন করতে পারবেন, বাট তার কানেকশন, নেটওয়ার্ক, অবস্থান undermine should you should not do that. If you believe in yourself or if you believe yourself a single amount of wise sentiment you hold in your brain, that's what it is. Um, আচ্ছা, পিনাকিদা কেন বললো? আমি অনেস্টলি স্পিকিং আমি হার্শ ল্যাঙ্গুয়েজে ক্রিটিসাইজ করতে চাই না, তবে এতটুকু আমি বলি যে এখন গিয়ে উনাকে জিজ্ঞেস করেন উনি কেন বললো। আমি এটা আমার বক্তব্য, it's not possible. এবং ফিফথ অফ অগাস্টের পরে আমার তাজ আজমি স্যার প্রতিদিন এটা বলতেন, আজকে কু, কালকে কু, পরশুদিন কু। আমি বলছি যদি পাগল না হয় সেনাবাহিনীর ওই অফিসাররা, there will be no coup in Bangladesh. Trust me, ladies and gentlemen, this is what I, I said that. এখন আপনি যদি আমাকে বিশ্বাস করেন না, মনে করেন যে একজন পিএইচডি ডিগ্রি আছে, you know what, go and do it. You're free to do that. But that's what I said, and it, I never went wrong. And this time I wouldn't too. That's the bottom line, ladies and gentlemen. সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমি সম্ভাবনা উড়িয়ে দিয়েছি, আমি আবার বলছি, আমি উড়িয়ে দিই, আমি উড়িয়ে দিই সম্ভাবনা, আমি সম্ভাবনা উড়িয়ে দেই, কারণ মিলিটারিকে নিয়ে এমন আত্মহত্যার সিদ্ধান্ত মিলিটারি অফিসাররা নেবে না, কারণ it's a suicidal mission for sure. এবং এগুলা নিয়ে কথা বলাটা উচিত না আমাদের। এরপরে আজ আরো একটা বক্তব্য এনসিপির এরা তুলে, উপদেষ্টারা সেফ এক্সিট, এটাও আমাদের বিপক্ষে যায়, এটা নিয়ে আলোচনা করা দরকার নাই। সেফ এক্সিট কেন নিবে? আর সেফ এক্সিট তো নিতেই পারে তারা, কিন্তু তারা রিস্কে, তারা ভারতের আগ্রাসনের শিকার, মানে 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 রুশানলে পড়েছে, তারা আওয়ামী লীগের রুশানলে পড়েছে। আমি তো মনে করি ক্ষমতা হস্তান্তর করে এই, এই যারা আছেন উপদেষ্টারা, তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে পরবর্তী সরকারকেই। কারণ মনে রাখবেন, এরা আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী একটা গোষ্ঠীর রুশানলে পড়েছেন, আমরাও আছি, আমাদের ক্ষতি হতে পারে যে কোনো সময়। এলে আমরা প্রোটেকশন করে রেখেছি, আমরা বলে রেখেছি প্রত্যেকটা জায়গায়, কেউ ক্ষতি করলে কারা করতে পারবে আমাদের ক্ষতি? এরাই করতে, এর বাইরে আর কেউ আমাদের ক্ষতি করার নাই, সত্য কথা বলতে গেলে। এবার এবং, এবং এই যে আপনার ভারতীয় গোষ্ঠী যারা আছে, এর বাহিরে আর কেউ নাই। তবে মনে রাখবেন, বড় কিছু করার আগে এরা তিনবার ভাববে, কেননা পৃথিবীটা এবং জিওপলিটিক্স কমপ্লিটলি চেঞ্জড, এবং এটা তাদের ধরাছোঁয়ার বাইরে। ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, আপনাদেরকে একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন। আহ, সত্য বলেছেন, thank you so much. রাজনীতিতে রং স্টেপ নিলে কি হতে পারে? টার্কি নিউজ, আমি আসছি এই পয়েন্টে। রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, ইলথট ডিসিশন কতটা ডিজাস্টার হতে পারে। এবং আমি বারবার বলি না, প্রত্যেকটা মানে ইনসিডেন্ট বা নেগেটিভ ঘটনা খারাপের মধ্যে একটা ভালো ওপেন হয়, ভালো মানে একটা মানে প্রত্যেকটা ব্যাড নিউজের সাথে একটা গুড নিউজের সিস্টেম মানে অপরচুনিটি ওপেন্স আপ হয়। এটা উদাহরণ দিই, আপনি জানেন প্যালেস্টাইন, ইসরায়েল প্যালেস্টাইনের চুক্তি, মানে শান্তি চুক্তি হয়েছে, বা আমরা বলি যে পিস ডিল হয়েছে, আপনারা জানেন, brokered by the President Trump or Trump administration or United States of America, other one বলতে গেলে। আপনারা কি জানেন এই ঘটনাটা কেন ঘটলো? মানে সবকিছু তাদের পক্ষে, ইসরায়েলি গভর্নমেন্টের পক্ষে, তারপরেও it happens, this peace deal, I mean, taken place. Why? Because কাতারে যদি মানে মানে নেতা বিবি নেতানিয়াহু হামলা না করতেন, আজকের এই পিস ট্রিটিটা হইতো না, বিশ্বাস করেন। এই ভুল সিদ্ধান্ত তছনছ করে দিয়েছে, কারণ যে ইচ্ছা, অভিলাষ, প্রজেক্ট, প্ল্যান ছিল ইসরায়েলি গভর্নমেন্টের in terms of Palestine, completely destroyed because of the wrong decision by attacking Qatar. That brought all the problems for them. এই এই সুযোগটাই নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, এই সুযোগটাই নিয়েছে America. This is the opportunity taken by the United States, all the the peacemaker. এই সুযোগটাই সব সম্পূর্ণ বিপক্ষে গেছে এই হামলাটা, ইভেন দো তাদের কোনো নেতারা মারাও যায়নি, তারপরে এটা তাদের মানে সম্পূর্ণরূপে এমন একটা ইলথট ডিসিশন উনি নিয়েছিলেন। এমন হইতে পারে, দেখেন, আল্লাহ হয়তো আল্লাহর হুকুমে এটা হয়েছে, হইতে পারে না? মানে আল্লাহর হুকুমে এটা হইতে পারে না? হয়ে গেছে আল্লাহর হুকুমে, যে মানে আল্লাহ ফেরেশতা দিয়ে করাই ফেলছেন যে এই এই এখান থেকেই শুরু হবে আমার এই মানে সিদ্ধান্ত। You never know. আমি আমি যেহেতু বিশ্বাস করি, এই জন্য আমি এটা বললাম যে এই জায়গাতে দেখেন আপনি, এই সিদ্ধান্তটা যদি উনি না করতেন, আজকের পিস ডিল হতো না। কেননা অন্য ইচ্ছা ছিল কমপ্লিটলি গাজাকে ক্লিন করে দেওয়া, অন্তর্ভুক্ত করে নিয়ে যাওয়া তাদের, মানে এটা ছিল তাদের প্ল্যান। কিন্তু এই সুযোগটা সম্পূর্ণ সব চেঞ্জ করে দিয়েছে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ladies and gentlemen, by the way, don't forget to subscribe and support Channel U S Bangla. Channel U S বাংলাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, so that whenever I go on live, so that you guys can get the notification or you'll be notified. আপনি নোটিফিকেশন পেতে পারেন, এটা করে রাখবেন, এটা আমার অনুরোধ সবাইকে। কারণ আমি ইউটিউবটাই গুরুত্ব দিই, ফেসবুকে কোনো গুরুত্ব নাই, কোনো কি নাই, এই কোনো রিলায়েবিলিটি নাই, সত্য কথা বলতে গেলে ভেরি ভালনারেবল একটা মানে প্ল্যাটফর্ম। সো এখানে আমি আপনাদেরকে বলি, এই ভুলটা করার কারণে এখানে দেখেন আজকে পিস ডিলটা হয়ে গেল। এবং এটা এক ধরনের, সত্য কথা বলি, এক ধরনের মানে তাদের জয় হয়েছে, মানে ফিলিস্তিন ফিলিস্তিনের জয় হয়েছে। যদিও তারা sixty seven to seventy thousand people killed, but at the end জয় হয়েছে তাদের, প্রত্যেকটা জায়গায় জয় হয়েছে এখানে তাদের। ইভেন দো উনি কিন্তু মানে প্রেসিডেন্ট ট্রাম্প উনি সাথে নিয়ে মানে এভাবে কাছে বসে ফোন দিয়েছেন কাতারি মানে আমিরকে দিয়ে বলছেন, "You got to say sorry," and he said that. Completely মানে went wrong for him and destroyed his political career. Right now, এখন উনি as an as a as a prime minister, I don't think so he can survive as a prime minister. Owner political career is about to finish because that's what exactly happening. So wrong decision.
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।